ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত রাত থেকে ভারতবর্ষের বিভিন্ন গদি মিডিয়াতে যে সংবাদ সম্প্রচার হচ্ছে তা এক কথায় ফেক বললেও কম বলা হয়। বাইশ তারিখ যে হামলার ঘটনা ঘটেছিল, পাকিস্তানের পোষিত জঙ্গিরা যেভাবে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে পেহেলগামে হত্যা করেছিল, তারই প্রতিবাদে ভারত সরকারের পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। গত দুদিন ধরে প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বারবার সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বলেছেন যে কোনো সূত্র মারফত কোনো খবর যাতে প্রচারিত না হয়। সেই জন্যই পিআইবির পক্ষ থেকেও সতর্কবাণী দেওয়া হয়েছে, প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকেও সতর্কবাণী দেওয়া হয়েছে। কিন্তু গতকাল রাত থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সংবাদ পরিচালনা হচ্ছে বা পরিবেশিত হচ্ছে তা অত্যন্ত জঘন্য। তাতে কি তারা ভারতবর্ষের উপকার করছেন? তারা কি ভারত প্রেম দেখাতে চাইছেন? যুদ্ধ যুদ্ধ খেলা নিয়ে সংবাদ মাধ্যমের কর্তারা এবং অ্যাঙ্কাররা একেবারে আনন্দে উদ্ভাসিত। এমন তারা করছেন যাতে যুদ্ধ নাকি তারাই করছেন। যুদ্ধ যদি করতেই হয় ভারত সরকার করবেন। ভারত সরকারের পক্ষ থেকে প্রতিরক্ষা মন্ত্রক কি বলেছেন যে তারা কোনো সিভিলিয়ানের ওপর আক্রমণ করছেন না, শুধুমাত্র পাকিস্তানে যেসব জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে সেগুলোর ওপরেই ভারত যেটুকু কারবাই করার সেগুলোই তারা করছেন। আর সংবাদ মাধ্যমে যে ফেক নিউজগুলো প্রচারিত হচ্ছে তারপরেও কেন সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না? গত দুদিন ধরে বিভিন্ন বেসরকারি যে গদি মিডিয়াগুলো রয়েছে তাদের যেসব ফেক নিউজ সামনে আসছে তাতে ফ্যাক্ট চেকিং করে বিভিন্ন সূত্র মারফত যা জানা যাচ্ছে তা কিন্তু একেবারে ভয়ঙ্কর। কেউ কাবুলের বিমানবন্দরের ছবি টুইট করছেন, কেউ কাবুলের বিমানবন্দরের আগুনের ছবিকে সামনে আনছেন এবং সংবাদ মাধ্যমে যে খবর পরিবেশিত হচ্ছে গতকাল থেকে তা কিন্তু এক কথায় নিন্দাজনক। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে সংবাদ প্রচারিত হচ্ছে করাচি, ইসলামাবাদ, লাহোর একেবারে ভারত নাকি দখল করে নিয়েছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে তা নিয়ে সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য করা হয়নি।
প্রতিরক্ষা মন্ত্রক একেবারে দায়িত্বশীলভাবে যেসব মন্তব্য করছেন তার উপরেই সংবাদ পরিবেশন হওয়া উচিত। প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, সূত্র মারফত কোনো খবর বা সংবাদ পরিবেশন যাতে না হয়। কিন্তু গত দুদিন ধরে যেভাবে মিথ্যা নিউজ প্রচারিত হচ্ছে তা কিন্তু এক কথায় অত্যন্ত জঘন্য একটি কাজকর্ম। তারা যে ভারত প্রেমের কথা বলতে চাইছেন বা দেখাতে চাইছেন ভারত কি করছেন, তাহলে তো পক্ষান্তরে ভারতের ক্ষতি তারা করছেন। পাকিস্তানের এক শ্রেণীর সংবাদ মাধ্যম ফেক নিউজ প্রচারিত করছেন যে ভারতবর্ষের তারা এই করেছেন, ভারতবর্ষের তারা সেই করেছেন। প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে ভারতে কোনো রকম ক্ষয়ক্ষতি তেমন কিছু হয়নি বা তাদের সামরিক ঘাঁটির ওপর কোনো আক্রমণ পর্যন্ত হয়নি। তারপরও সংবাদ মাধ্যমের কর্তা ব্যক্তিরা, অ্যাঙ্কারেরা যেভাবে লাফাচ্ছেন তাতে তো মনে হচ্ছে যুদ্ধ নাকি তারাই করছেন। এবং সূত্র মারফত যে খবর প্রচারিত হচ্ছে তা দেখলে মানুষের একেবারে রাতের ঘুম পর্যন্ত উড়ে যাবে। প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে বারবার সতর্ক করা সত্ত্বেও কেন এই গদি মিডিয়া এইভাবে সম্প্রচার করছেন, তাতে কিন্তু যথেষ্ট ভুল বার্তা সাধারণ মানুষের কাছে যাচ্ছে। ইতিমধ্যেই গদি মিডিয়া থেকে সাধারণ মানুষ মুখ ঘুরিয়ে দিতে শুরু করেছে। সেই অবস্থায় যে প্রোপাগান্ডা বা মিথ্যা সম্প্রচার হচ্ছে, মিথ্যা প্রচার করা হচ্ছে, তা পক্ষান্তরে ভারতের সম্প্রীতি নষ্ট করছে। সংবাদ মাধ্যমে এমনভাবে খবর প্রচারিত হচ্ছে যেন পাকিস্তানের মুসলিমদের সঙ্গে এর এদেশের হিন্দুদের লড়াই হচ্ছে। যদি লড়াই করতে হয় ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রক রয়েছে, রাষ্ট্রপ্রধানরা রয়েছেন, কিন্তু সংবাদ মাধ্যমে যেভাবে তারা লড়াই শুরু করেছেন, মিথ্যার নিয়ে তাদের যে কম্পিটিশন চলছে, সেই অপসংস্কৃতির একটা একেবারে পীঠস্থান বানিয়ে ফেলেছেন এই গদি মিডিয়াগুলো। যে খবর সামনে আসছে তারা একবার দয়া করে ফ্যাক্ট চেকিং করে দেখছেন না সেই ছবিগুলো সত্যতা কি রয়েছে। তাহলে ভারত সরকারের পক্ষ থেকে সাবধান বাণীর পরেও যে গদি মিডিয়াগুলো এই খবর সম্প্রচার করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা সরকার নেয় তার দিকেই তাকিয়ে আছে সাধারণ মানুষ। যদি গতকাল থেকে বিভিন্ন বেসরকারি ন্যাশনাল চ্যানেলগুলো দেখেন, একের পর এক মিথ্যা ফেক ছবিকে তারা প্রচারিত করছেন। আজ সকালের হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে ইকোনমিক্স টাইমস থেকে শুরু করে দ্য হিন্দু থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমের যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো দেখুন, আর হিন্দি যে সম্প্রচার হচ্ছে কাগজগুলো বা প্রকাশিত হয়েছে সেই খবরগুলো দেখুন। দৈনিক জাগরণের খবরের সঙ্গে একটি কাগজে একেবারে খবরকে মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কীরকমভাবে ফেক খবর সম্প্রচারিত হচ্ছে। তাতে কিন্তু ক্ষতি হচ্ছে পক্ষান্তরে ভারতবর্ষের। ভারতবর্ষের সেনাবাহিনী নিয়ে যেসব সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হচ্ছে তা কিন্তু অত্যন্ত সুখকর নয় ভারতবর্ষের কাছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে বারবার সাবধান বাণীর পরেও এই গদি মিডিয়া, যাদের নির্লজ্জের মতো মানুষ ইতিমধ্যে আক্রমণ করতে শুরু করেছেন, তারা যেভাবে একেবারে দিনের পর দিন মিথ্যা খবর সম্প্রচার করছেন তা কিন্তু অত্যন্ত ভারতবর্ষের পক্ষে হানিকর। যেভাবে সংবাদ মাধ্যমের অ্যাঙ্কাররা, রিপোর্টাররা লড়াই করছেন, যেন মনে হচ্ছে যুদ্ধ তারাই করছেন। সেই জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়ার ওপর মানুষের ভরসা বেড়েছে, স্বাধীন সাংবাদিকতার উপর মানুষের ভরসা বেড়েছে। সরকারের পক্ষ থেকে কোনো সংবাদ মাধ্যমে বা বিশেষ করে যে টিভি চ্যানেলগুলো রয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হলেও যদি ইউটিউব চ্যানেল এইভাবে খবর প্রচার করত বা স্বাধীন সংবাদ মাধ্যম এই খবর প্রচার করত, সঙ্গে সঙ্গে তার ইউটিউব চ্যানেলকে তারা বন্ধ করে দিতেন। তাহলে কেন চোখ বন্ধ করে রয়েছে? যেখানে ভারতবর্ষের সম্প্রীতি রয়েছে, ভারতবর্ষের গঠনতন্ত্র রয়েছে, ভারতবর্ষের সংবিধান রয়েছে, ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর রয়েছে, স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, বিদেশ দপ্তর রয়েছে এবং ব্রডকাস্টিং মিনিস্ট্রি রয়েছে। সেই ব্রডকাস্টিং মিনিস্ট্রি অশ্বিনী বৈভব বৈষ্ণব তিনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? তথ্য সম্প্রচার মন্ত্রী কেন তিনি ব্যবস্থা নিচ্ছেন না? সে প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। বাংলার সংবাদ মাধ্যমগুলোকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন দিনের পর দিন সেই চ্যানেলে যে খবর সম্প্রচারিত হচ্ছে তাতে ভারতবর্ষ নাকি পাকিস্তানের অর্ধেক দখল করে নিয়েছে, কেউ বলছেন আটটি শহর দখল করে নিয়েছেন, কেউ বলছেন নটি শহর দখল করে নিয়েছেন। কিন্তু ভারত সরকারের প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, তারা শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকে তারা নষ্ট করতে চাইছেন। পাকিস্তানের সাধারণ মানুষের উপর কোনো আক্রমণ ভারতবর্ষের সেনাবাহিনী করেনি। যদি ভারতবর্ষের সেনাবাহিনী একটি দায়িত্বশীল ভূমিকা পালন করছেন, যদি তারা সংবাদ মাধ্যমে সেই বক্তব্য রাখতেন, তার উপরেই যদি সেই খবর সম্প্রচারিত হতো, তাহলে মানুষ কিন্তু আসল খবর জানতে পারতেন। যেভাবে মিথ্যের একটা কম্পিটিশান চলছে, মিথ্যে প্রোপাগান্ডার একটা কম্পিটিশান চলছে, তাতে কোনটা সত্য খবর কোনটা মিথ্যে খবর তা কিন্তু গুলিয়ে ফেলছেন সাধারণ মানুষ। সেই জন্যই কিন্তু মানুষ এই স্বাধীন সাংবাদিকতা বা সোশ্যাল মিডিয়ার সাংবাদিকদের উপরেই বেশি ভরসা করছেন। তারা কিন্তু যারা এই গদি মিডিয়াগুলি বারবার ভুল খবর সম্প্রচার করছেন তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।